দেবরের বিয়ের শপিং শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ নতুন ভাবের জন্য আজকে সবকিছু কেনাকাটা করতেছি বিয়েতে যা যা লাগবে কিন্তু ভিডিও কল দিয়ে সবকিছু নিজেই পছন্দ করে নিচ্ছে বিয়ের শপিং করতে মজা যেরকম আছে ঠিক সেই রকমই প্যারা মানে সারা দিন লেগে যায় শুধু শপিং করতেই সকাল সকাল বের হয়ে পড়ছি আর বাজারে যাওয়ার আগে ফার্স্ট আমি লিস্টটা রেডি করে নিচ্ছি একটা কাগজে যাতে কেনাকাটা করতে একটু ইজি হয় আর কি আর শপিং করার জন্য টাকা পয়সা তো সাথেই আছে বিয়ের কিন্তু আর বেশি দিন দেরি নাই তাই আজকেই বের হয়ে গেলাম বিসমিল্লা বলে শপিং এর জন্য নতুন ভাবের জন্য তার পছন্দে আজকে সবকিছু নেওয়া হবে লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি চুরি কসমেটিক্স হিল সবকিছু আজকে কেনাকাটা করতে চাচ্ছি দেখি একদিনে পারি কিনা বাজারে আজকে এত পরিমাণে রোদ মনে হচ্ছে সারাদিন বাজারে ঘুরতে ঘুরতে আমার মাথাটাই ঘুরে যাবে প্রথমে আসলাম একটা কসমেটিক্স এর দোকানে ওয়েট করতেছি বসে বসে সব কাস্টমার যখন চলে যাবে তখন আমি লিস্টটা দেখাবো কারণ আমার অনেক কিছু কেনাকাটা করতে হবে এখান থেকে নতুন ভাবে যে যে কসমেটিক্স ইউজ করে মানে যে ব্র্যান্ডের তেল যে ব্র্যান্ডের শ্যাম্পু যে ব্র্যান্ডের ফেস ওয়াশ সেগুলোই নিব স্কিন কেয়ার আইটেমও থাকবে সাথে ব্রাশ পেস্ট থেকে শুরু করে মেকআপ আইটেম সব কিছুই দিতে হবে নতুন বউয়ের যে আর বিয়ের শপিং এর মেন দায়িত্বই পড়ছে আমার ওপরে নিজেই সবকিছু পছন্দ করে করে নিচ্ছি এইরকম এক্সপিরিয়েন্স আমার এই ফার্স্ট টাইম বিয়ের শপিং এ এর আগেও আমি ছিলাম বাট এর আগে চার পাঁচজন মিলে আসতাম আম্মু চাচিরা থাকতো তবে এবার মেয়ে বলতে আমি শুধু একাই আছি তাই আমি একাই দেখে শুনে নিচ্ছি কোনটা ভাবের জন্য বেটার হবে কসমেটিক্স আর মেকআপ আইটেম নিতে আমার অনেকটা সময় লেগে গেছে কারণ অনেক রকমের কসমেটিক কসমেটিক্স লাগে মেয়ে মানুষের নতুন বউ ঠিক যেরকম জুয়েলারি পিকচার দিছে সেই ম্যাচিং করে নেওয়া ট্রাই করলাম জুয়েলারি তো নিছি সাথে ম্যাচিং চুরি নতুন বউকে লেহেঙ্গার সাথে গয়নাগুলো পরলে খুবই সুন্দর লাগবে একটা ম্যাচিং ঝাপটা নিয়ে নিলাম সাথে ম্যাচিং নথ সবকিছু একসাথে যখন পরবে একদম বউ বউ লাগবে খুবই সুন্দর লাগবে ভাবিকে অনেকটা সময় ধরে শুধু কসমেটিক্স আর জুয়েলারি কেনাকাটা করছি এখনো সবকিছুই বাকি কসমেটিক্স এর ব্যাগগুলো দোকানে রেখে দিলাম এখন যাচ্ছি বাকি কেনাকাটাগুলো করতে এখনো ব্রাইডাল ব্যাগ নিতে হবে গর্জিয়াস হিল নিতে হবে আমাদের নতুন ভাবি মাস অনেকটা লম্বা তাই চিন্তা করতেছি খুব একটা বেশি হাই হিল যাবে না তাহলে বরের থেকে লম্বা লাগবে তাই অনেক বেছে বেছে হিল চুজ করতেছি আর কি দোকান ঘুরে ঘুরে আচ্ছা ভিডিওর মাঝে একটু বলে রাখি তোমরাও যারা উচ্চতা বাড়াতে চাও চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো এই কম্বোতে থাকছে একটা হাই ডেভেলপমেন্ট সাপ্লিমেন্ট আর একটা থাকছে হাইড্রোথ প্লাস সাপ্লিমেন্ট এটা কোনো ওষুধ না এটা একটা খাবার যেরকম আমরা ছোটবেলা হরলিক্স কমপ্লেন খেতাম ঠিক সেইরকমই আর এটা বাংলাদেশে বেস্ট এ করতে কোনো চাইলে এই কম্বোটা তোমরা নিয়ে নিতে পারো ফিট ক্যাফে টোয়েন্টি ফোর ফেসবুক পেজ থেকে পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব তো বাজার ঘুরে ঘুরে প্রায় তিন চারটা দোকানে দেখার পর ভাবির জন্য একজোড়া সুন্দর হিল পছন্দ হয় আর সেটাই নিয়ে নিলাম আর তারপর পছন্দ করলাম ব্যাগ ভাবি এরকম একটা গোল ব্যাগের ছবি পাঠাইছিল আর ঠিক সেই একটা ব্যাগ পেয়ে গেছি লেহেঙ্গার সাথে ইউনিকে রাউন্ড ব্যাগটা বেশ ভালোই মানাবে খুবই সুন্দর আর গর্জিয়াস ব্যাগটা লাগেজ কেনার কথা তো ভুলে গেছিলাম পরে চলে আসলাম লাগেজ নিতে একটা মেরুন কালারের কিউট লাগেজ নিয়ে নিছি এখান থেকে এই লাগেজের মধ্যে করে বইয়ের শপিং গুলো পাঠানো হবে আর ভালো কোয়ালিটির একটা লাগেজ নিলাম যাতে বিয়ের পরেও হানিমুনে নিয়ে যেতে পারে মোটামুটি ব্যাগ জুতা স্যান্ডেল কসমেটিক্স নেওয়া কমপ্লিট তারপরে চলে আসলাম শাড়ির দোকানে দুই রকমের শাড়ি নিতে হবে একটা লেহেঙ্গা নিতে হবে গয়না তো এখনো বাকি আছে তারপরে ব্রাইডাল ওর না এখনো বেশ অনেকটাই কেনাকাটা বাকি সবুজ কালার একটা শাড়ি খুঁজতেছি এই ছবিও পাঠানো হলো বাট ভাবির খুব একটা পছন্দ হয়নি তাই এখান থেকে হলুদের জন্য একটা সুন্দর হলুদ শাড়ি পছন্দ করে নিলাম হলুদ শাড়ি সবগুলোই খুবই সুন্দর ছিল এর মধ্যেও সবচেয়ে সুন্দরটা পছন্দ করলাম নতুন ভাবির জন্য ভাইয়া তো আমাদের সাথে ঘুরতে ঘুরতে টায়ার্ড মেয়ে মানুষের যে এত কিছু লাগে বিয়ের আগে সে বুঝে গেছে নতুন বউয়ের জন্য সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস পছন্দ করে নিলাম একদম হালকা মিষ্টি একটা কালার তারপরে বাকি কেনাকাটাও করব আর আমার প্রায় ভিডিওতে আমি এই স্লিমিং দেখাই তোমরা অনেকেই বলো এই স্লিমিং টি যেটা তুমি খাও সেটা কোন পেজ থেকে নেওয়া এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা পেজটা আমি রিসিপশনে মেনশন করে দিব এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর বিউটি বাইলিম পেস্ট ডেসিপশন এ মেনশন করে দেওয়া থাকবে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে তো দুইটা দোকান ঘুরে একটা সবুজ শাড়ি ফাইনালি পছন্দ হয়ে গেল আর এইটাই নিয়ে নিলাম শাড়ি থ্রি পিস ডান এরপরে লাগবে সুন্দর গোল্ড প্লেটের জুয়েলারি গোল্ডের জুয়েলারি ভাবির কিছু আছে সাথে ম্যাচিং করে পড়ার জন্য ভারী কিছু জুয়েলারি সেট নিচ্ছি যাতে গোলের সাথে সুন্দর ভাবে ম্যাচ হয়ে যায় এই ধরনের জুয়েলারি গুলো কিন্তু খুবই সুন্দর লাগে একদম গোল্ডের মতোই লাগে আর এটা ডিজাইন এত বেশি সুন্দর আমার নিজেরই পছন্দ হয়ে গেছে কি আর বলবো একদম ফুলের মতো ডিজাইন করা কালার কালারটাও চকচক করতেছে খুবই সুন্দর একটা সেট জুয়েলারি এই সেটটা নিয়ে নিলাম আর তারপরে আসলাম ব্রাইডাল একটা ওড়না নিতে গোল্ডেন কালারের মধ্যে গর্জিয়াস একটা ওড়না পছন্দ করলাম এটা লেহেঙ্গা বা শাড়ি যেটা সাথে মাথায় পড়ুক অনেক সুন্দর লাগবে বইয়ের ওড়না ভাইয়া নিজে মাথায় দিয়ে বসে আছে আমাদের শপিং প্রায় শেষের দিকে তাই সবাই অনেক খুশি অনেকগুলো লেহেঙ্গা দেখার পর এই লেহেঙ্গাটা পছন্দ হয়ে গেল কালারটাও সুন্দর ডিজাইনটাও সুন্দর ভেবেছিলাম শপিং করতে হয়তো দুই দিন লাগবে একদিনে সবকিছু নিতে পারবো না তবে একদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ সেই সকাল বেলা বের হয়েছিলাম শপিং করতে আর আমাদের শপিং করতে করতে বিকাল হয়ে গেল লেহেঙ্গার মেক মেক করতে করতে হবে যদিও খুব একটা সময় লাগবে না এখনই দিয়ে যাব। নতুন ভাবের জন্য মোটামুটি সবকিছুই কেনা কমপ্লিট আমাদের তবে বিয়ের আগ পর্যন্ত আর রেস্ট নাই কালকে আবার বের হতে হবে নতুন বরের জন্য শপিং করতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকো সবাইকে আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম